তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা। মরুভূমি ধন্য হলো তোমারই উসিলা, ইয়াসরিব নামটি পাল্টে গিয়ে হলো সোনার মদিনা। মরুভূমি ধন্য হলো তোমারই উসিলা, ইয়াসরিব নামটি পাল্টে গিয়ে হলো সোনার মদিনা। তোমার নামে সারা দুনিয়া হলো যে দিওয়ানা, তোমার নামে সারা দুনিয়া হলো যে দিওয়ানা। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা
তুমি নূরে মদিনা।
তোমারি নূরে সারা দুনিয়া উজালা,
তোমারি নূরে সারা দুনিয়া উজালা। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা।
সব নবীদের সেরা তুমি, সব রাসূলের সেরা, ইহ পর সৃষ্টি হলো তোমারই উসিলা।
সব নবীদের সেরা তুমি, সব রসুলের সেরা, ইহ পর সৃষ্টি হলো তোমারই উসিলা।
রহমতেরি ধারা হয়ে এলে তুমি দুনিয়া,
রহমতেরি ধারা হয়ে এলে তুমি দুনিয়া। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা।
তোমারি নূরে সারা দুনিয়া উজালা,
তোমারি নূরে সারা দুনিয়া উজালা। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা।
তোমার নামে গান গাহিতে মন আমার পাগল পাড়া, তোমায় দেখবো কেমন করে জোড়াবো মনের জ্বালা।
তোমার নামে গান গাহিতে মন আমার পাগল পাড়া, তোমায় দেখবো কেমন করে জোড়াবো মনের জ্বালা।
কাঁদি আমি নীরবে কবে পাবো তোমার দেখা,
কাঁদি আমি নীরবে কবে পাবো তোমার দেখা। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা।
তোমারি নূরে সারা দুনিয়া উজালা,
তোমারি নূরে সারা দুনিয়া উজালা। মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা, মাহবুবে খোদা তুমি নূরে মদিনা।
মাহবুব খোদা, তুমি নূরে মদিনা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমরা হৃদয় শীতল করা চমৎকার একটি নাশিদ শুনলাম। যখন নাশিদ শুনছিলাম, বেসিক্যালি আমার খুব ভালো মনে পড়ে, আলোড়ন শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক যিনি রয়েছেন হাফেজ মাওলানা মুফতি আব্বাস উদ্দিন আল আজাদ সাহেব। আমি যখন খুবই ছোট তখন ওনার কাছে আমি নাশিদ শিখতাম। তিনি আমার নাশিদের একেবারে শুরুর জীবনের ওস্তাদ ছিলেন। ওই সময়টাতে এই গানটা আমি প্র্যাকটিস করেছিলাম, আমার খুব ভালো মনে আছে। আমার বর্তমান যেখানে বাসা, এই বাসার পাশেই অফিস ছিল। তো সেই সময়ের সেই পুরনো দিনের নাশিদ যখন আবার নতুন করে শুনলাম, মনে হলো যে হৃদয়ে যেন নাড়া দিয়ে উঠছে। এই জন্য আমিও, যদিও কণ্ঠ ভালো না, আগের মতো নেই, তারপরেও চেষ্টা করেছি। বেসিক্যালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেউ যখন প্রশংসা করে, হোক নাশিদের মাধ্যমে, আলোচনার মাধ্যমে বা যে কোনো মাধ্যমে, মানুষের, বিশেষ করে মমিনদের জীবনে।